আমরা সেই স্বপ্ন পূরণ করার জন্য মূলত এখানে আমাদের ট্রলারটাকে ভিড়িয়েছি, যেটাতে ফিল পাওয়া যায় টাঙ্গুয়ার হাওরের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কুমিল্লার তরুণ উলামায়ে কেরামদেরকে নিয়ে আজকে যাচ্ছি কুমিল্লা চান্দিনার ঘুরগার বিলে, যেটাতে ফিল পাওয়া যায় টাঙ্গুয়ার হাওরের। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য মানুষ অনেক বেশি খরচ করে ওখানে যায়। আমার কাছে টাঙ্গুয়ার হাওরের চাইতে ঘুরগার বিলটা কম মনে হয় না। এজন্য তরুণ উলামায়ে কেরামদেরকে নিয়ে আমি সহ আজকে যাচ্ছি ঘুরগার বিলে। আফটার লং টাইম যাচ্ছি। এর আগে ঘুরগার বিলে গিয়েছিলাম অনেকবার, কিন্তু বহুদিন পরে আমরা সবাই মিলে যাচ্ছি। আশা করি খুব ভালো লাগবে। লম্বা চড়া কথা বলবো না, অ্যাক্টিভিটিস আছে অনেক, সারা দিন থাকবো ইনশাআল্লাহ, সন্ধ্যা পর্যন্ত থাকবো, সন্ধ্যায় ব্যাক করব। পুরোটা দেখতে সঙ্গেই থাকতে হবে।
Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah.
মুফতি বাইজিদ বিন হারুন সাহেবের এই বিষয়ে অনেক কষ্ট আছে ব্যাকগ্রাউন্ডে। বাইজিদ সাহেবের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম আমাদের সাথে একসাথে যাবে, এর চাইতে বড় আনন্দ আর কি হতে পারে।
আমরা সব একসাথে হয়েছি, একসাথে হয়েছি।
আমাদের সব মুহিব্বিন, মুতাআল্লিকিন।
আমাদের সাথে মূলত আছেন কারা কারা? মাওলানা সালমান সাদি, মাওলানা আতাউল্লাহ বিন মুসলিম, মাওলানা মাসুম বিল্লাহ রসুলপুরি, ওসমান গনি, হযরত মাওলানা শেখ সাদি আবদুল্লাহ সাদকপুরি, হযরত মাওলানা আবদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, হযরত মাওলানা হারুন রশিদ জীবনপুরি, জনাব মাহমুদুল হাসান সাহেব। আমরা অনেকক্ষণ যাবৎ এখানে দাঁড়িয়ে আছি। ইঞ্জিনের লিভার নাকি নষ্ট হয়ে যাচ্ছে, তবে আশা করি অচিরেই ঠিক হয়ে যাবে। ঠিক হলেই আমরা সবাই উঠবো ইনশাল্লাহ। সবাই নৌকার জন্য ওয়েটিংয়ে আছে।
Never forget to say La ilaha.
নৌকাতে উঠলে যেই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি মাজরেহা ও মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, অলরেডি আমরা ট্রলারে উঠে গেলাম, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তবে ট্রলারের সাউন্ড অনেক, এত সাউন্ডের ভিড়ে এরপরেও ট্রলারে উঠছি আলহামদুলিল্লাহ, যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের প্রথম গন্তব্য, আমরা একটা টিলা খুঁজবো হয়তো, আর না হয় টিলা না পেলে নৌকাতে রান্না করব। আমাদের লাস্ট ডেস্টিনেশন হবে সাঁতার ইনশাল্লাহ। দেখতেই থাকুন। দুই দিকে অনেক বেশি পরিমাণে কচুরিপানা, এই কারণে নৌকা এখানে অলরেডি আটকে গিয়েছে। এই যে সালমান সাদি সাহেব অলরেডি কচুরিপানা এক জায়গা থেকে আরেক জায়গায় দিচ্ছেন, যাতে করে আমার ট্রলারটা খুব ইজি যায়।
আতাউল্লাহ সাহেব জাম্বুরা কাটছেন, আমরা এখন জাম্বুরা খাবো। আসলে তো গরমের মধ্যে জাম্বুরাটা আশা করি যে খুব ভালো উপকারী হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ চলার পরে এখন এখানে এসে থামলাম। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, দেখান এত সুন্দর একটা জায়গা। আসলে একটা মানুষের জীবনে একটা স্বপ্ন থাকে যে এমন একটা জায়গায় গিয়ে রান্না করে এই জায়গাতেই খাওয়া, এটা আসলে একটা মানুষের জীবনের একটা এইম এবং স্বপ্ন। আমরা সেই স্বপ্ন পূরণ করার জন্য মূলত এখানে এই আমাদের ট্রলারটাকে ভিড়িয়েছি। এখন এখানেই রান্না হবে, এখান থেকে রান্না করে আমরা এরপর ইনশাল্লাহ হয়তো এখানেই খাবো, আর না হয় ট্রলারে খাবো, আর না হয় অন্য একটা স্পটে গিয়ে খাবো ইনশাল্লাহ। নিজের হাতে রান্নাবান্না করে বিরিয়ানি পাকাবো, বিরিয়ানি তারপর আমরা নিজেরাই একটা স্পটে গিয়ে খাবো। আসলে এর অনুভূতিটা একদম অন্যরকম। চলুন আজকে আমরা সুন্দর করে নিজেরা নিজেরা বিরিয়ানি পাক করে এরপর নিজেরা নিজেরাই আমরা খাবো, দেখি কেমন লাগে।
Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat.
আমরা অনেকগুলো অ্যাক্টিভিটিস করলাম, এদিক দিয়ে পরিশ্রম করেছেন আমাদের মুফতি বাইজিদ বিন হারুন এবং জীবনপুরী সাহেব পরিশ্রম করেছেন। এখন দেখি আমাদের এটা কি হালত। আমরা এই হ্যাঁ মোটামুটি অনেকটা মোটামুটি হ্যাঁ সেই ফ্লেভার না, হ্যাঁ হ্যাঁ মোটামুটি অনেকটা হয়ে গেছে প্রায়। আশা করি যে বেশি সময় আর লাগবে না। আমরা আর কিছু অ্যাক্টিভিটিস করার পরে এরপরে আমরা এগুলো নিয়ে খেতে পারবো ইনশাল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, একদম একদম মিয়া মিয়া
তাহলে আমরা খেতে পারবো, তাহলে আমরা খেতে পারবো।
পারবেন ইনশাল্লাহ। অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ।
অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
অনুভূতি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, কাছের ভাই ব্রাদার সাথে আসছি, অনুভূতি খুব ভালো লাগতেছে।
সালমান সাদি সাহেব কি করতেছে? পেঁয়াজ কাটতেছে এবং আলু কাটতেছে। বাহ, ভালোই তো। তাহলে মনে হয় আপনার বাড়িতে আপনার নারী আপনার প্রতি অনেকটা দুর্বল। কেন জানেন? কারণ আপনি কাজ পারেন ভালো।
আলহামদুলিল্লাহ, আমি তদারকি করতেছি কাজ এবং খেলা।
বাবা রে বাবা,
খুবই ভালো লাগতেছে।
আপনি কি বাবুর্চি?
না ভাই, আমি মাঝে মধ্যে বাবুর্চি হই।
কুকার? মাননীয় বাবুর্চি, মাননীয়, মাশাআল্লাহ। লাস্ট লাভ দিয়েছিলাম মালদ্বীপে, এখন দিব বাংলাদেশের কুমিল্লার চান্দিনার ঘুরগার বিলে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, অনেকেই খাচ্ছেন আলহামদুলিল্লাহ। অনেক রাখাল ভাইরা যাচ্ছিলেন, আমাদেরকে টেনে এনে বসিয়েছি, ওনারা খাচ্ছেন আলহামদুলিল্লাহ।
তো ডর লাগে। পান খাবে?
অবশেষে আলহামদুলিল্লাহ আমরা শেষ করলাম। শেষ ট্রলারের সাউন্ডে হয়তো ক্লিয়ার যাবে না সাউন্ডটা, তবে সারাদিন অনেক অ্যাক্টিভিটিস করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং মাঝে মাঝে আপনাদের কাছের মানুষগুলোকে নিয়ে ঘুরতে যাবেন, দেখবেন মন খুব ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কেমন লাগছে শেষ মুহূর্তে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
আতাউল্লাহ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। মাঝে মাঝে এরকম ঘোরাফেরা করলে মন ফ্রেশ হবে। চশমাটা
আজকে আতাউল্লাহর চশমা ভেঙে গেছে, তবে অচিরেই সে কিনে ফেলবে, কারণ তার বিয়ে, হয়তো তার ওয়াইফ তাকে গিফট করবে।
কি করলে তুমি মাঝখান দিয়ে?
ঠিক আছে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।